আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে দ্রুত বীর্যপাত এবং ধ্বজভঙ্গ রোগের স্থায়ী সমাধান। অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে দ্রুত বীর্যপাত এবং ধ্বজভঙ্গ রোগের স্থায়ী সমাধান। অবশ্যই আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে অতি সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে দ্রুত বীর্যপাতের সমস্যা, ধ্বজভঙ্গ থেকে স্থায়ীভাবে সমাধানের উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, দ্রুত বীর্যপাতের সমস্যা কি কারণে হয় এবং ধ্বজভঙ্গ কি কারণে হয়, এগুলো আমি সর্বপ্রথম আপনাদের মাঝে বলা প্রয়োজন মনে করতেছি। কারণ এই দ্রুত বীর্যপাতের সমস্যা, ধ্বজভঙ্গ, যৌন অক্ষমতা, মিলনে অক্ষমতা, সেক্সুয়াল সমস্যা, যৌন সমস্যা, এক কথায় বললে হয় যৌন রোগ। এই যৌন রোগ যে কারোরই হতে পারে, দ্রুত বীর্যপাতের সমস্যা যে কারোরই হতে পারে। আপনারা এখানে অবগত থাকেন যে আমি আমার উনত্রিশ বছরের চিকিৎসা সেবার অভিজ্ঞতা নিয়ে বলতেছি, এটি স্বাভাবিক কারণে হয়, অস্বাভাবিক কারণে হয়। স্বাভাবিক কারণগুলোর ভিতরে একটি কারণ হলো বার্ধক্যজনিত কারণে হতে পারে, দীর্ঘদিন ডায়াবেটিসের অসুখে ভুগলে হতে পারে, দীর্ঘদিন অস্বাস্থ্যকর আহার গ্রহণ করা, অস্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করার কারণে হতে পারে, মানসিক সমস্যা, মানসিক টেনশনে বছরের পর বছর থাকার কারণে হতে পারে, দীর্ঘদিন কিডনির অসুখে ভোগার কারণে হতে পারে, দীর্ঘদিন আইবিএসের সমস্যায় ভোগার কারণে হতে পারে, অথবা দীর্ঘদিন পেটের অসুখে ভুগলে হতে পারে। এছাড়াও হতে পারে অতিরিক্ত মাত্রায় ধূমপান, মদপান সহ বিভিন্ন নেশাপানিতে দীর্ঘদিন জড়িয়ে থাকার কারণে এই দ্রুত বীর্যপাতের সমস্যা, ধ্বজভঙ্গ হতে পারে। হতে পারে অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ, ক্ষয়রোগ, মেহপ্রমেহ রোগে দীর্ঘদিন ভোগার কারণেও এই সমস্যাগুলো হতে পারে। তবে ইত্যাদি ইত্যাদি কারণে যাদের এই যৌন রোগ, ধ্বজভঙ্গ, দ্রুত বীর্যপাতের সমস্যা, যৌন অক্ষমতা, মিলনে অক্ষমতা, সেক্সুয়াল সমস্যা, যৌন সমস্যা যাই বলুন, এগুলো যে হয় যাদের স্বাভাবিক কারণে, এগুলো সহজেই সেরে তোলা যায়। আর অস্বাভাবিক কারণে যাদের হয়, এটি সেরে তোলা খুবই জটিল এবং কঠিন ব্যাপার হয়। অস্বাভাবিক কারণগুলোর ভিতরে একটি কারণ হলো যে সকল পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করে নিজের সেফটি ছাড়া, স্বামী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করে নিজের সেফটি ছাড়া, এ কারণে যদি গনোরিয়ায় আক্রান্ত হয়ে যায়, ভাইরাসে আক্রান্ত হয়ে যায়, তার যৌন জীবন বরবাদ হয়ে যায়, যৌন জীবনে ধ্বংস হয়ে যায়, যৌন জীবনে সুখ পাওয়ার সম্ভাবনা একশোর ভিতরে এক পার্সেন্টও থাকে না। আরেকটি কারণ হলো যে সকল ভাই বোনেরা হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকে, বিশেষ করে যে পুরুষরা হস্তমৈথুন করে, আপনি এখানে অবগত থাকেন যে এই হাতের চামড়াটা কত শক্তিশালী। এ হাত দিয়ে একটি লোহা বা রড ধরে ছয় মাস, এক বছর, দুই বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে, এ হাতের চামড়ার কিছুই হবে না। আর পুরুষঙ্গ তো সফট একটা জায়গা যেখানে কোনো হাড্ডি নেই, গোস্ত নেই, শুধু রগ আর চর্বি, এটির ভিতরে তেনা তেনা হয়ে যায়, বরবাদ হয়ে যায়, আগামোটা, গোড়া চিকন, বাঁকাতারা, নিস্তেজ, নরম, বিভিন্ন রকমের সমস্যা হয়। সকল সমস্যার ভিতরে সবচেয়ে জটিল এবং কঠিন সমস্যা হয়ে দাঁড়ায় দ্রুত বীর্যপাতের সমস্যা, যার শেষ পরিণতি ধ্বজভঙ্গ। একই দ্রুত বীর্যপাতের সমস্যার কারণে হাজারো ফ্যামিলি বিচ্ছেদ পর্যন্ত হয়ে যাচ্ছে, হাজারো যুবকরা বিয়ে শাদী করার সাহস পায় না, হাজারো ফ্যামিলি অশান্তির আগুনে জ্বলতেছে। তাই যুবক ভাই বোনদেরকে বলবো এবং প্রবাসের যে সকল দিনী ভাই বোনেরা রয়েছেন, হস্তমৈথুন করবেন না, খারাপ জায়গায় যাতায়াত করবেন না, তাহলে আপনার যৌন রোগ বলতে যা যা বোঝায় কোনোটাই হবে না ইনশাআল্লাহ। আর এই দুটি কারণ ছাড়া যদি হয়েও যায়, সহজেই সেরে তোলা যায়।
আর যারা করেই ফেলছেন আজই তওবা করে ফিরে আসুন। চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে একই দ্রুত বীর্যপাতের সমস্যার কারণে হাজারো ফ্যামিলি বিচ্ছেদ পর্যন্ত হয়ে যাচ্ছে, হাজারো যুবকরা বিয়ে শাদী করার সাহস পায় না, হাজারো ফ্যামিলি অশান্তির আগুনে জ্বলতেছে। কারণ অনেক ফ্যামিলি ছোটো বাচ্চাদের কথা চিন্তা করে, ভাই বোনের কথা চিন্তা করে, পারিবারিক কথা চিন্তা করে, সামাজিক কথা চিন্তা করে সংসার করে, তবে সংসার জীবনে সুখ কাকে বলে তা আর পাওয়া যায় না। তাই যুবক ভাই বোনদেরকে বলবো, প্রবাসে যে সকল দিনী ভাই বোনেরা রয়েছেন, হস্তমৈথুন করবেন না, খারাপ জায়গায় যাতায়াত করবেন না, তাহলে আপনার যৌন রোগ বলতে যা যা বুঝে কোনোটাই হবে না ইনশাআল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা কেন্দ্র। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কি কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।